বন্ধুরা, আপনারা কি জানেন স্বামী বিবেকানন্দকে একবার একদল গোঁড়া পণ্ডিত এক ঘরে করার চেষ্টা করেছিল? কারণ কারণ স্বামীজি এমন একজনের হাতে খাবার খেয়েছিলেন যাকে সমাজ অস্পৃশ্য বলে দূরে সরিয়ে রাখত। আজ শোনাব স্বামীজির জীবনের সেই হাড়হিম করা কাহিনী, যা আপনার শিরদাঁড়া দিয়ে হিমেল স্রোত বইয়ে দেবে। তখন আঠারোশো বিরানব্বই সাল। স্বামীজি ভারতের আনাচে কানাচে পায়ে হেঁটে ঘুরে বেড়াচ্ছেন। পরনে গেরুয়া বসন, হাতে একটি লাঠি। হাঁটতে হাঁটতে ক্লান্ত স্বামীজি এক তপ্ত দুপুরে এসে পৌঁছালেন রাজস্থানের এক ছোট গ্রামে। কড়া রোদ, প্রচণ্ড তৃষ্ণা আর পেটে অসহ্য ক্ষুধা। চারিদিকে তাকিয়ে স্বামীজি দেখলেন একটি জীর্ণ কুঁড়ে ঘর। সেই ঘরে বাস করত এক হতদরিদ্র মুচি। স্বামীজি কোনো বিচার না করে সোজা সেই মুচির দরজায় গিয়ে দাঁড়ালেন। বললেন, ভাই, খুব তৃষ্ণা পেয়েছে, একটু জল আর কিছু খাওয়ার দেবে? মুচিটি বাইরে বেরিয়ে এসে গেরুয়াধারী সন্ন্যাসীকে দেখে চমকে উঠল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমি অতি নীচ জাতের মুচি। আমি আপনাকে ছুলে আপনার জাত চলে যাবে, ধর্ম নষ্ট হবে। আমি জল দিলে আপনি অপবিত্র হয়ে যাবেন। স্বামীজি মুচকি হাসলেন। তার চোখে কোনো ঘৃণা ছিল না, ছিল অদ্ভুত এক মায়া। তিনি বললেন, বৎস, শরীরের ক্ষুধা জাত চেনে না। তুমি ভক্তিভরে যা দেবে তাই আমার কাছে প্রসাদ। সেই মুচিটি অবাক হয়ে স্বামীজিকে তার হাতের তৈরি রুটি আর জল দিল। স্বামীজি খুব তৃপ্তি করে সেই রুটি খেলেন। কিন্তু খবরটি দাবানলের মতো পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের উচ্চবর্ণের পণ্ডিতরা খবর পেল এক সন্ন্যাসী নাকি মুচির হাতের খাবার খেয়ে জাত খুইয়েছেন। তারা লাঠি সোটা আর রাগে অন্ধ হয়ে সেই কুঁড়ে ঘরের সামনে এসে হাজির হলেন। পণ্ডিতরা চিৎকার করে বলতে লাগলেন, কে আপনি ভণ্ড সন্ন্যাসী? এক অস্পৃশ্য মুচির হাতের খাবার খেয়ে আপনি এই গ্রামকে অপবিত্র করেছেন। আমাদের জাত ধর্ম সব নষ্ট হয়ে গেছে আপনার জন্য। আপনার লজ্জা হওয়া উচিত। স্বামীজি শান্তভাবে উঠে দাঁড়ালেন। তার শান্ত চোখ দুটো হঠাৎ আগুনের মতো জ্বলে উঠল। স্বামীজি বজ্রকণ্ঠে গর্জে উঠলেন, আপনারা আমাকে ধর্মের কথা শোনাতে এসেছেন? গত তিন দিন ধরে আমি অভুক্ত অবস্থায় এই গ্রাম দিয়ে ঘুরেছি। আপনাদের কারোর ঘরে কি একটু দয়া হয়েছিল? কেউ কি এক গ্লাস জল নিয়ে আমার সামনে দাঁড়িয়েছিলেন? আপনারা পাথরের মূর্তিকে ভোগ দেন, অথচ জ্যান্ত মানুষের ক্ষুধা দেখতে পান না। এই দরিদ্র মানুষটি তার নিজের খাবার দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছে। যদি ঈশ্বর থাকেন তবে তিনি এই মানুষের হৃদয়েই আছেন, আপনাদের অহংকারের ভেতরে নয়। পণ্ডিতরা পাথর হয়ে দাঁড়িয়ে রইলেন। স্বামীজি সবার সামনে সেই মুচিকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি প্রমাণ করে দিলেন মানুষের চেয়ে বড় কোনো ধর্ম নেই। স্বামীজি বললেন, যে ধর্ম মানুষের চোখের জল মুছতে পারে না, সে ধর্ম আমি মানি না। পণ্ডিতরা মাথা নিচু করে সেখান থেকে বিদায় নিতে বাধ্য হলেন। বন্ধুরা, স্বামীজির এই শিক্ষা আজও কি আমাদের সমাজে প্রয়োজন নেই? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই মহান শিক্ষা সবার কাছে পৌঁছে দিন। জয় বিবেকানন্দ।